নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর এখানে দেখতেই পাচ্ছেন বড়া ভেজেছি। কিসের বড়া বলুন তো? আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য নিরামিষ পোস্তর বড়া ভেজেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিভাবে বানালাম আসুন তাহলে দেখুন, আশা করি ভালোই লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই আমাদের নিরামিষ রান্না হয়, আর নিরামিষ রান্না মানেই তো পোস্ত হবে। আমার ছোট ছেলে ঝিঙে পোস্ত, চিচিঙে পোস্ত বা যে কোনো সবজি দিয়ে পোস্ত খেতে চায় না। আর বলুন, প্রত্যেক বৃহস্পতিবার আলু পোস্ত ভালো লাগে? হয় আলু পোস্ত নাহলে ঝুড়ো পোস্ত হয়। আজকে ভাবলাম ঝুড়ো পোস্ত বা আলু পোস্ত করব না, আজকে করব পোস্তর বড়া। সেই জন্যে দেখুন এখানে একটু বেশি করেই হচ্ছে পোস্তটা নিচ্ছি। পোস্তর বড়ার জন্যে একটু বেশি হচ্ছে পোস্তটা লাগে, সবজি দিয়ে করলে অল্পই হয়ে যায়, ভালো খেতে গেলে একটু তো বেশি করে করতেই হবে। আর এই দেখুন এখানে হচ্ছে পোস্তটা নিলাম। পোস্তটা মিক্সার বাটিতে বাটতে গেলাম, আর হচ্ছে মিক্সার বাটিটা খারাপ হয়ে গেছে, শিলেতে বেটে নিয়েছি। আপনাদের সঙ্গে সেইটা শেয়ার করা হয়নি শিলে বাটাটা। আর পোস্তটাকে একটু হচ্ছে শুকনো করে, মানে একটু শক্ত করে বাটতে হবে, তবে বড়াগুলো ভালো হবে। স্বাদ মতন হচ্ছে লবণ দিচ্ছি, লবণটা আপনারা বুঝেই দেবেন। আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল ঝাল পোস্তর বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগবে, সেই জন্যে হচ্ছে একটু লঙ্কার গুঁড়োটা আমি দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই হচ্ছে লঙ্কার গুঁড়োটা দেবেন। আর এই লঙ্কার গুঁড়ো এই দিয়ে ভালো করে চামচে করে হচ্ছে মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখবো না, পোস্তটা তাহলে অনেকটাই কিন্তু হাতে জড়িয়ে ধরবে, অনেকটাই নষ্ট হবে, ধুয়ে নিতে হবে হাতটাকে। সেই জন্যে চামচে করে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে। আর আপনারা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের হচ্ছে পোস্তর বড়া কেমন হয়েছে। এই পোস্তর বড়া আমার মামিমা কিন্তু খুব সুন্দর বানাতো, বেশ শক্ত শক্ত হতো, কিন্তু কী করে বানাতো জানতাম না, খেতে কিন্তু দারুণ লাগতো। কিন্তু আগে যদি শিখে নিতাম তাহলে ভালো হতো। ভালো করে হচ্ছে লবণ আর হলুদ শুকনো লঙ্কা দিয়ে পোস্তটাকে মেখে নিয়েছি। এবার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পোস্তর বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি একটু ছোট করেই দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে দেবেন। আর একটা প্রথমেই দিয়েছিলাম, তেলটা একটু বেশি দেয়া হয়ে গেছে, সেই জন্য ওই আগেরটা একটু হচ্ছে ফেটে ফেটে গেছে। একটু অপেক্ষা করব, তারপর হচ্ছে পোস্তর বড়াগুলোকে উল্টাবো। ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে। আর একটু হচ্ছে তেলটা বেশি দিয়েছি, তেলটা কম দিয়েই ভাজলে তবেই বড়াগুলো ভালো হতো।
ভাবলাম এক আর হয়ে গেল এক। ভাবলাম বেশি করে তেল দিলে পোস্তর বড়াগুলো মনে হয় খুব সুন্দর হবে, বেশ খেতেও খুব সুন্দর লাগবে। কিন্তু জানাই ছিল না যে পোস্ততে বেশি করে তেল দিয়ে ভাজলে পোস্তগুলো হচ্ছে ঝুরো হয়ে যাবে। দেখুন খুব সাবধানে কিন্তু উল্টাচ্ছি, আর যেগুলো ঝুড়ো হয়ে যাবে সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করব না, দেখতে তো খারাপ লাগবে বলুন। এই যে সাবধানে হচ্ছে উল্টে দিচ্ছি, হচ্ছে ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে। এই যেগুলো ঝুড়ো হয়ে গেছিলো সেগুলো তুলে নিয়েছি, আর এই যে এগুলো গোটা গোটা আছে এইগুলোকে হচ্ছে ভেজে নিলাম। আর বাকি এখনও তো পোস্ত ভাজতে বাকি আছে, সেইগুলোকে একটু অল্প তেল দিয়ে ভাজবো। আপনারা খুবই অল্প তেল দিয়ে ভাজবেন। এই দেখুন অল্প তেল দিয়ে ভাজছি, অল্প তেল দিয়ে ভাজলে কত সুন্দর হয়েছে দেখুন। আর সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন, ছোট বড়, আমি আমার মতন করে করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন বড়াগুলো।
আমি হচ্ছে প্রথমে বেশি তেল দিয়ে দিয়েছিলাম,
ভেবেছিলাম বেশি করে তেল দিয়ে পোস্তগুলো খুব সুন্দর করে ভাজবো, কিন্তু হয়ে গেছে এক।
দেখুন অল্প তেলে সুন্দর হচ্ছে।
আর এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই রকম করে সব পোস্তগুলো বড়াগুলোই ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু পোস্তর বড়াগুলো শক্ত হয়ে যাবে। সব পোস্তর বড়াগুলোই দেখুন ভাজা হয়ে গেছে। আর এই দেখুন এখানে হচ্ছে তুলে নিলাম। আর যেগুলো হচ্ছে ভেঙে গেছে সেইগুলো আর আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করলাম না।
দেখতেই পেলেন
কিভাবে হচ্ছে পোস্তর বড়াগুলো ভাজলাম। আর এই পোস্তর বড়াগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। আর এই পোস্তর বড়া ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আজকের পোস্তর বড়া কীভাবে ভাজলাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।